আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসে যারা আমাদের ভিডিও দেখছেন তাদের আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাই, এবং যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সৌদি আরবের রাতের সুন্দর দৃশ্য আপনাদের দেখানোর জন্য আজ আমি চলে এলাম সৌদি আরবের রিয়াদ শহর থেকে। দেখুন কত সৌন্দর্য সৌদি আরবের রাতে, কত সৌন্দর্য বর্ধিত করা। আমরা যেখানে আছি এই স্থানটাতে বলা হয় Abdullah city, Malik Fahad road, Abdullah সিটির সামনের দিকে। ওই যে উঁচু উঁচু প্রাসাদ দেখছেন, সামরিক সময়ের জন্য আমরা জ্যামে আছি। তো সৌন্দর্যটা আলহামদুলিল্লাহ খুব সৌন্দর্য, দেখতেই পাচ্ছেন কত সৌন্দর্য বর্ধিত করা। এটা হলো রাতের সৌন্দর্য। দেখেন, আমি আপনাদের একটা রাস্তার ভিউ দেখাই। এই দেখেন রাস্তার ভিউটা দেখেন কত সুন্দর, দেখতেই পাচ্ছেন। এরা দিনের বেলা কম বের হয়, যেহেতু দিনের বেলা প্রচুর তাপমাত্রা থাকে, সে কারণে এরা দিনের বেলা বের হয় কম, কিন্তু রাতের বেলা এরা সবাই বের হয় বাইরে এবং এরা ঘরের খাবার কমই খায়। এই দেখেন, যেমনি তাকাবেন সেমনি শুধু গাড়ি। এই যে আব্দুল্লাহ সিটির বিল্ডিংগুলো নির্মিত হচ্ছে, এখনো কাজ শেষ হয়নি, এগুলো রানিং অবস্থাতেই আছে, রানিং অবস্থাতেই আছে। এবং এই পাশে দেখুন, এখানেও সৌন্দর্য বর্ধিতর কাজ চলছে, রানিং অবস্থাতে আছে। এটা রূপ নেবে আর কি, এখানে সবুজ শ্যামল হয়ে থাকবে চারিপাশে, যে এইসব জায়গায় যা দেখতে পাচ্ছেন সব সবুজ শ্যামল হয়ে যাবে। এগুলো কাজ চলছে, যেহেতু ওই পাশে বিল্ডিং এর কাজ এবং চলতে চলতে দেখেন, এবং মেট্রো রেলেরও কাজ চলছে। মেট্রো রেল দেখেন, ওই যে ট্রেন যাচ্ছে, এটা হলো মেট্রো রেল। দেখুন দর্শক ভাইরা কত সুন্দর, এই যে দেখতেই পাচ্ছেন সামনে আকর্ষণীয় আরো কিছু আছে, মানে সৌদি আরবের আর কি বড় বড় যে বিল্ডিংগুলো আছে এবং বড় বড় যেসব কোম্পানি আছে সব কোম্পানির অফিস সব এখানে। সব আলমারাই দেখতে পাচ্ছেন, আলমারাই, আরামকো, এরপর আপনার এনসিবি ব্যাংক, সব কিছু এখানেই, এদের মূল অফিস এখানে আর কি। এবং সামনে ওই যে ওইগুলো যে ছাতা ছাতাগুলো দেখতে পাচ্ছেন, ওই যে দেখা যাচ্ছে ছাতা মতো, ওইগুলো সব হলো গাড়ি পার্কিং এর এরিয়া, সব হলো গাড়ি পার্কিং এর এরিয়া। এখানে সব গাড়ি পার্কিং করে রাখে আর কি। এবং সবচেয়ে মজার এবং আকর্ষণীয় বিষয় হলো ওই যে মেট্রো রেলের স্টেশন, সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো মেট্রো রেলের স্টেশনটা দেখেন, তিমি মাছের আকৃতিতে করা আর কি। মেট্রো রেলের স্টেশনটা দেখেন কত সুন্দর, কত সৌন্দর্য করা মেট্রো রেলের স্টেশন। এবং ওই যে বেঁকানো যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটা হলো আরামকোর অফিস, আরামকো কোম্পানি, সৌদি আরবের আরামকো কোম্পানি। ঠিক আছে, দেখেন কত সুন্দর মেট্রো রেলের স্টেশন, খুব দৃষ্টিনন্দন। এর ভিতরে আরো অনেক সুন্দর কাজ রানিং অবস্থায় চলছে এবং আপনারা দেখতে থাকুন, আরো উচ্চ বিলাসবহুল বিল্ডিং আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ, দেখতে থাকুন। দেখেন কত দৃষ্টিনন্দন বিল্ডিং এখানে তৈরি হচ্ছে, খুব দৃষ্টিনন্দন, অনেক দৃষ্টিনন্দন। এবং সামনে আরো অনেক বড় বড় ভালো ভালো বিল্ডিং আছে, সেগুলোকে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। উটের নাড়ি ভুড়ির মতন রাস্তা পেঁচানো, সব রাস্তা সবই পেঁচানো এখানে।